সংশোধিত নাগরিকত্ব আইন বা সি এ এ কি কেন এত বিতর্কিত এ নিয়ে কীভাবে সিএএ থেকে সুবিধা পাবেন পাকিস্তান বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে আগত শরণার্থীরা আইন অনুযায়ী ভিসা বা পাসপোর্টের মতো নথি না থাকলেও ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ চালু হয়ে গেল ভারতে জল্পনা ছিলই সোমবার তাই সত্যি করে নরেন্দ্র মোদী সরকার লোকসভা নির্বাচনের আগেই সিএএ কার্যকরের বিষয়ে বিজ্ঞপ্তি জারি করে দিল এই সিএএ নিয়ে দেশবাসীর অনেকের কাছেই এখনও ধারণা স্পষ্ট নয় এক নজরে জেনে নেওয়া যাক সিএএ কি দু সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে নিপীড়নের জন্য এ দেশে আসা শরণার্থীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে ওই দেশগুলি থেকে হিন্দু শিখ জৈন বৌদ্ধ পার্সি এবং খ্রিস্টান সম্প্রদায়ের শরণার্থীদের নাগরিকত্ব প্রদানের বিষয়টি সি এ এতে উল্লেখ করা হয়েছে ও এই আইনে মুসলিম সম্প্রদায়ভুক্তদের কথা বলা হয়নি অর্থাৎ ওই ছয় সম্প্রদায় ছাড়া পাকিস্তান বাংলাদেশ আফগানিস্তান বা অন্যান্য কোনো দেশ থেকে আসা অন্য কোনো সম্প্রদায়ের শরণার্থীকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে না তবে সিএ থেকে সুবিধা পাবেন পাকিস্তান বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে আগত শরণার্থীরা আইন অনুযায়ী ভিসা বা পাসপোর্টের মতো নথি না থাকলেও ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন উনিশশো সালে নাগরিকত্ব আইনে বলা হয়েছিল নাগরিকত্ব পেতে টানা এক বছর ভারতে থাকতে হবে এ ছাড়াও বিগত ১৪ বছরের মধ্যে এগারো বছর ভারতে থাকা বাধ্যতামূলক কিন্তু সংশোধনী আইনে সেই এগারো বছরের সময়কাল কমিয়ে পাঁচ বছর করা হয়েছে 2019 সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসেই মোদী সরকার ঘোষণা করেছিল যে ভারতের নাগরিকত্ব আইন সংশোধন করা হবে সেই মতোই সংশোধনী বিল আনে কেন্দ্র সরকার লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়ে যায় সেই বিল দু হাজার উনিশ সালে বারোই ডিসেম্বর ভারতের তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ নাগরিকত্ব সংশোধনী আইন বিল সই করেন যদিও কেন্দ্রে সিএএ মানতে নারাজ বিরোধীরা সিএএ কার্যকর করা নিয়ে দীর্ঘদিন কেন্দ্র সরকারের মধ্যে টালবাহানা চলছে অন্যদিকে করোনা পূর্বের আগে থেকেই দেশের নানা প্রান্তে সিএএ বিরোধী আন্দোলন শুরু হয় বিজেপি বিরোধী দলগুলি এই আন্দোলনের নেতৃত্বে ছিল পশ্চিমবঙ্গের মতো বিরোধী শাসিত রাজ্যগুলি ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে সিএএ কার্যকরের বিরোধী সিএএ নিয়ে কেন আপত্তি বিরোধীদের উত্তর পূর্ব ভারত থেকেই মূলত আপত্তি উঠেছিল সিএএ নিয়ে অনেকেরই আশঙ্কা করেছেন সিএএ কার্যকর হলে শরণার্থীদের ব্যাপক ভিড় বৃদ্ধি পাবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে তার ফলে ভাষাগত এবং সংস্কৃতিগত সমস্যার প্রকট হতে পারে নিজেদের ভাষা ও সংস্কৃতি রক্ষার স্বার্থেই অনেকে সিএ এর বিরোধী আন্দোলনে সামিল হয়েছিল পাশাপাশি আইনে মুসলমানদের বাদ দেওয়া নিয়েও প্রতিবাদের ঝড় উঠে শুধু তাই নয় দক্ষিণ ভারতে সিএ বিরোধিতার মূল কারণ কেন তামিলদের উদ্বাস্তুদের বাদ দেওয়া হল সেই সঙ্গে সিএ এর ষোলো এর ধারায় সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছিল সেই আইনে বলা ছিল উনিশশো সালের পয়লা জানুয়ারির পর এবং উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের আগে যারা অসমে এসেছেন এবং থেকে গিয়েছেন তাদের সকলকেই নাগরিকত্ব দেওয়া হবে তা নিয়েও বিপত্তি তোলেন অসমের আদিবাসীরা সিএ এর প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভ ও অশান্তিতে তিরাশি জনের মৃত্যু হয় দিল্লি উত্তরপ্রদেশ অসমের মতো বেশ কিছু রাজ্যে হিংসাত্মক ঘটনা ঘটে সিএএ বাতিল আন্দোলনের অন্যতম মুখ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার সিএএ নিয়ে বিরোধিতা করে আসছেন তার কথায় নাগরিকত্ব দেওয়ায় যদি কেন্দ্র সরকারের আসল লক্ষ্য হয় তবে নতুন আইনের প্রয়োজন কেন পড়লো পাশাপাশি আইনে মুসলিমদের বাদ দেওয়া নিয়েও আপত্তি তার মমতার কথায় এভাবে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে বিরোধীদের দাবি সিএএ ভারতীয় সংবিধানের মৌলিক নীতিবিরোধী এই আইনের মাধ্যমে ধর্মের ভিত্তিতে বৈষম্য সৃষ্টি করছে নেপাল শ্রীলঙ্কা মায়ানমারের মতো দেশগুলিকে কেন বাদ দেওয়া হলো তা নিয়েও প্রশ্ন উঠছিল যদিও মোদী সরকার বিরোধীদের সব অভিযোগ নাকচ করে দিয়ে দাবি করেছে এই আইন চালু হলে কোনোভাবেই ভারতের কোনো নাগরিকের উপর প্রভাব ফেলবে না